কথাটা বুঝো। আগে আমার মসজিদে নামাজ পড়া দেখছো না? হ। তোমার মনে করো যেই মসজিদে যাই জিলাপি ছোটো আর জিলাপির মধ্যে লাল রং করি তারপরে দে, খাইলে খাও নয়তো যাও। আমি একদিন বললাম সাদা জিলাপি বাইজি আনো নাই, আমারে সাদা জিলাপি দাও। একটা হুজুর হাত নাড়াই নাড়াই বলল, উত্তরপাড়া যাও, ওই মসজিদে বড় বড় সাদা জিলাপি দিব। দাঁড়ান, আমগোর কাছে কোনো সাদা জিলাপি ছিল না, ওই লোকটি আবার লাল জিলাপি খাবে না, তাই উত্তরপাড়া মসজিদে পাঠাই দিছি। মিষ্টি দোকানদারকে আমি দু কালার জিলাপি না বেজে কেন শুধু লাল কালার জিলাপি বেজেছিলে? আসলে আমি জিলাপিতে কোনো কালার দেই না। যেদিন চিনি দিয়ে শিরা বানাই সেদিন জিলাপির কালার সাদা হয়, আর যেদিন গুড় দিয়ে শিরা বানাই সেদিন জিলাপির কালার লাল হয়। তাছাড়া জিলাপিতে আমি কোনো কালার দেই না। শোনো, আজকের পর থেকে যত কষ্টই হোক দুই কালার জিলাপি ভেজে মসজিদে দেওয়ার চেষ্টা করবে তোমরা। চিনির দাম বেশি থাকলে জিলাপি বেশি দামে বিক্রি করবেন।
সরকারকে বলে চিনির দাম কমাই দিবেন।
দুই কালার জিলাপি বাঁচতে পারবো না। চিনির দাম বেশি থাকলে গুড়ের দাম কম থাকে, গুড়ের দাম বেশি থাকলে চিনির দাম কম থাকে।
আপনারা চুপ থাকেন, আপনারা একটু শান্ত নেই, আপনারা চুপ থাকেন, আপনারা একটু চুপ থাকেন তো, আপনারা একটু বসেন বসেন, চুপ থাকেন, চুপ থাকেন, এই এই আপনারা চুপ থাকেন তো একটু, এই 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 বিশৃঙ্খলা করো না, তারাও।
আমরা যেটা কম পাবো সেটা দিয়েই বাঁচবো।